এক বীরসিংপুর নামে এক গ্রামে হঠাৎ একদিন বাচ্চারা খেলছে। হঠাৎ রিয়ার বন্ধুরা একটা চিৎকার শুনতে পায়।
এটা কি হলো? কেউ যেন চিৎকার করল মনে হয়।
হ্যাঁ, ঠিকই তো, আমিও শুনলাম ওই চিৎকারের শব্দ।
কিন্তু এরকম চিৎকার কে করল?
এ কি, রাহুল! রাহুল কোথায় গেল? একটু আগেও তো ছিল।
হ্যাঁ, যেন হাওয়া হয়ে গেল।
কিন্তু এই পুতুলটা এখানে কোথা থেকে এলো? এই পুতুলটা তো এখানে ছিল না।
হ্যাঁ, তাই তো। কিন্তু পুতুলটা কি সুন্দর, তাই না?
ওরা তিনজন ওই পুতুলটার দিকে অবাক হয়ে তাকিয়ে রইল, যেন পুতুলটা কিছু বলতে চাইছে।
বাদ দে, ছাড়, অনেক দেরি হয়ে গেছে, বাড়ি ফিরতে হবে। আর আমি এই পুতুলটাকে আমার সাথে বাড়ি নিয়ে যাব।
এই বলে রিয়া ওই পুতুলটাকে নিয়ে বাড়ি ঘিরে যায়।
আয় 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 চান্দু মামা আয়, আমার ডলের ঘুমে চোখ জুড়িয়ে যায়।
কি রে বন, তুই হঠাৎ এই পুতুলটা আবার কোথায় পেলি? তোর কাছে তো কোনো পুতুল ছিল না।
আর বলিস না, আজ বিকেলে আমরা মাঠে খেলছিলাম, হঠাৎ করে চিৎকারের আওয়াজ পেলাম। আমরা ঘুরে দেখলাম রাহুল ওই বটগাছের গোড়ায় বসেছিল, কিন্তু নিমিষের মধ্যে সে যেন উধাও হয়ে গেল। তারপর দেখলাম ওই বটগাছের কাছেই এই পুতুলটা পড়ে আছে। তাই এই পুতুলটাকে আমার সাথে বাড়ি নিয়ে এলাম।
তুমি আমাকে ফেলে দেবে না, তাই তো? আমি তোমাদের কাছে থাকতে চাই।
এটা কি হলো? কেউ একটা যেন কথা বলল মনে হয়, কিন্তু এই রুমে আমরা দুজন ছাড়া আর কে কথা বলল?
হ্যাঁ রে দাদা, আমিও শুনলাম কেউ একটা কথা বলল, কিন্তু আশেপাশে তো কেউ নেই তাহলে।
আমাকে তোমাদের বন্ধু করবে?
ওরা দুজন খুব ভয় পেয়ে যায়, তাই ওরা সোজা চলে যায় দিদার রুমে।
দিদা, ও দিদা, ওঠো ওঠো, তাড়াতাড়ি ওঠো।
কি রে, তোরা এত রাত্রে চিৎকার করছিস কেন? কি হয়েছে?
দেখো না দিদা, এই পুতুলটা কেমন অদ্ভুত আচরণ করছে, আর কোথাও বলছে আমাদেরকে ওর বন্ধু করবে, আমাদের সাথেই থাকবে। হঠাৎ এই পুতুলটা এইভাবে কথা বলছে, আমাদের খুব ভয় করছে।
এই পুতুলটা তো, এটা শার্লট পুতুল। বহু বছর আগে এক মেয়ের মৃত্যু হয়েছিল, আর তার আত্মা এই পুতুলে বন্দী। যেই একে ছুঁয়ে সে বা তার কাছের কেউ অদৃশ্য হয়ে যায়। এই পুতুল তুই কোথায় পেলি?
মানে রাহুল? তাহলে কি রাহুল ওই জন্যই অদৃশ্য হয়ে গেছে?
হ্যাঁ, তাই। তোর বন্ধু রাহুল অদৃশ্য হয়ে গেছে। কাল সকালেই তুই আগে ওই পুতুলটাকে মাটিতে, না হলে কোনো এক কুয়োতে ফেলে দিয়ে আসবি। এই পুতুলকে মাটির নিচে চাপা না দিলে অভিশাপ শেষ হবে না।
দিদা, এটা কি হচ্ছে? কিচ্ছু দেখতে পারছি না তো। এটা কি হচ্ছে দিদা?
আমাকে যদি তোমরা কুয়ায় ফেলো তাহলে আমি কাউকেই ছাড়বো না। তুমি আমাকে ত্যাগ করলে তোমার প্রিয়জনদের তুমি হারাবে। আমি সবাইকে অদৃশ্য করে দেব। আমার হাত থেকে কেউ রেহাই পাবে না।
তুমি কে?
আমি শার্লট, তোমার বন্ধু। কিন্তু আমার সাথে বিশ্বাসঘাতকতা করলে আমি কাউকেই ছাড়বো না। তোমরা চিরকাল আমার হবে, আমার সাথেই থাকবে।
দিদা আর জিয়া কথা শুনে প্রচণ্ড ভয় পেয়ে যায়। তারা ভাবল বোধহয় আর এই অভিশপ্ত পুতুলের হাত থেকে রেহাই পাবেন। হঠাৎ তারা দেখল পুতুলের অট্টহাসি বন্ধ হয়ে গেল, চারিদিক আবার শান্ত হয়ে গেল। সকাল হতে না হতেই রিয়া আর তার দাদা ওই পুতুলটাকে নিয়ে চলে যায় গ্রামের কুয়োতে ফেলতে। হঠাৎ চারিদিকে জল, ঝড় আর বজ্রপাত শুরু হয়ে যায়।
তোমাদের আমি সাবধান করেছিলাম, কিন্তু তোমরা আমার কথা শুনলে না তো। এবার দেখো আমি তোমাদের কি অবস্থা করি।
এই সাল্ট পুতুল, তোমাকে আমি সাবধান করছি, তুমি আমার বোনকে ছেড়ে দাও, নয়তো আমি তোমায় ওই কুয়োতে ফেলে দেব।
কি কি বললে তুমি? দাঁড়াও, তোমাকেও দেখাচ্ছি মজা। আমাকে কেউ ফেলে দিতে পারবে না।
তোমাকে আমি ছাড়ব না। আ আ দাদা, দাদা, বাঁচাও, বাঁচাও!
এই ছাড়, ছাড় বলছি আমার বোনকে।
আমি তোমাদের কাউকেই ছাড়বো না, আমি আবার ফিরে আসব।
মনে হয় আপদটা গেছে, যাক বাঁচা গেল। চল বাড়ি যায়।
কি রে রিয়া, সেই তোরা কখন গেছিস? চিন্তায় চিন্তায় আমার মাথা ফেটে যাচ্ছে। কি হলো, ওই অভিশপ্ত পুতুলটাকে তোরা কুয়োতে ফেলেছিস তো?
হ্যাঁ গো দিদা, তোমাকে আর কোনো চিন্তা করতে হবে না। ওই পুতুলটাকে আমরা কুয়োতে ফেলে এসেছি, আর কোনো চিন্তা নেই। ওই পুতুল আর কাউকেই অদৃশ্য করতে পারবে না।
যাক বাবা, তাহলে সত্যি সত্যি ওই পুতুলটার হাত থেকে রেহাই পাওয়া গেছে। না হলে কি যে হতো, ওই পুতুলির অভিশাপে আস্তে আস্তে সবাই অদৃশ্য হয়ে যেত।
রিয়া ওই পুতুলটাকে কুয়োতে ফেলে দিয়ে আসার পর অভিশাপ কেটে যায়। আস্তে আস্তে গ্রামের অদৃশ্য হয়ে যাওয়া বাচ্চারা আবার ফিরে আসে।
যাক, সবশেষে রিয়া পেরেছে ওই দুষ্টু পুতুলটাকে হারাতে। তাই দেখো, আমরা সবাই আবার ফিরে এসেছি আমাদের গ্রামে। চলো সবাই মিলে রিয়ার বাড়ি যাই ওকে ধন্যবাদ জানাতে। ও না থাকলে আমাদের যে আজ কি হতো, হয়তো আমরা আর কখনো ফিরে আসতাম না।
এই বলে ওরা চলে যায় রিয়ার বাড়িতে।
রিয়া, ও রিয়া!
কি রে তোরা, তোরা তাহলে ওই পুতুলের অভিশাপ থেকে মুক্তি পেয়েই গেলি। আমি তো ভেবেছিলাম হয়তো আর কখনো তোদের সাথে দেখা হবে না। সবই তোর জন্য সম্ভব হয়েছে। তুই না থাকলে হয়তো আমরা আর কখনো ফিরে আসতে পারতাম না। তাই আমরা সোজা তোর কাছে এসেছি তোকে ধন্যবাদ জানাতে। চল আমরা আসি রে, জানি না বাড়িতে কি অবস্থা।
এইভাবে রিয়া ওই পুতুলের অভিশাপ ভেঙে সকল বাচ্চাদের ফিরিয়ে নিয়ে আসে। সবকিছু আবার আগের মতো হয়ে যায়।
নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালোই আছো। এই গল্পটাতে আমরা শিখলাম, বিপদ কত বড় হোক না কেন, জয় সবসময় সত্যেরই হয়। তাই সত্যকে জেতাতে হলে ভয়কে জয় করতে হয়। আর আমাদের এই ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও।